আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা বেলারুশ যেতে কেমন টাকা বাংলাদেশ থেকে খরচ হয়ে থাকে, তো এই বিষয়টা আমাদের বেশ কিছু ভাই জানতে চেয়েছেন। তো আজকের ভিডিওতে মূলত আমরা এই বিষয়টা নিয়ে কথা বলবো। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের তথ্য আজকের এই ভিডিও থেকে পেয়ে যাবেন। তো আমাদের ভিডিওগুলোতে মূলত অনেকেই কমেন্ট করছেন যে ভাই আমি একটি দালালের মাধ্যমে যাচ্ছি, আমার প্রায় 9 লক্ষ টাকা নিচ্ছে। আবার অনেকেই বলছেন 7 লক্ষ নিচ্ছে, অনেকেই বলছেন যে আমার কাছে দালালে 11 লক্ষ টাকা চেয়েছে। আবার আরেক ভাইয়ের কমেন্ট দেখলাম, তিনি বলছে যে আমার কাছ থেকে 12 লক্ষ টাকা নিতে চেয়েছে বেলারুশে যাওয়ার জন্য। মূলত আসলে কত টাকা খরচ হয়ে থাকে এই বেলারুশে যেতে হলে, ঠিক আছে? তো এই বিষয়টা নিয়ে আজকে আমরা কথা বলবো। ভিডিওটি অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা নেক্সট টাইমে যখনই বেলারুশ সহ ইউরোপের বিভিন্ন দেশ সম্পর্কে আলোচনা করব আমাদের এই চ্যানেলে, তখন কিন্তু সাথে সাথে ভিডিওটি পৌঁছে যাবে আপনাদের কাছে। তো তাহলে চলুন আর কথা না বাড়িয়ে বর্তমান বেলারুশে যেতে হলে কেমন টাকা খরচ হচ্ছে তো সেই বিষয়ে আমরা জেনে নিই। আচ্ছা, প্রথমত আপনাদেরকে জানতে হবে বাংলাদেশ থেকে বেলারুশে পাঠানোর ওয়েটা কি। দেখুন, আপনি বাংলাদেশ থেকে ট্যুরিস্ট ভিসাতে কিন্তু যেতে পারবেন, আপনি বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট ভিসাতে কিন্তু যেতে পারবেন। তবে এখানে ওয়ার্ক পারমিট ভিসা আর ট্যুরিস্ট ভিসা দুইটার কিন্তু দুই ধরনের আসলে পার্থক্য আছে। এখানে খরচেরও কিন্তু হিসাব নিকাশ আছে। আপনার ওয়ার্ক পারমিট ভিসা দিয়ে যেতে হলে আপনার কিন্তু খরচ দেখা যাচ্ছে যে একটু বেশি লাগতে পারে, এবং আপনি যদি ট্যুরিস্ট ভিসা নিয়ে যান সেক্ষেত্রে আপনার খরচটা একটু কম লাগবে। কিন্তু আপনার এটা যে ওয়েটা আছে মূলত এটা কিন্তু অবৈধ ওয়ে, ঠিক আছে? কারণ ট্যুরিস্ট ভিসা দিয়ে আপনাকে দালালে পাঠাচ্ছে, সেটা কিন্তু আপনি সেখানে যাচ্ছেন বেড়ানোর উদ্দেশ্যে, এবং সেখানে যাওয়ার পরে আপনার যে ভিসার মেয়াদটা সেটা শেষ হয়ে গেলে আপনি কিন্তু সেখানে অবৈধ হয়ে যাবেন। সেটা খরচের হিসাব নিকাশটা আপনাদের পরে বলি, আমি মেন বিষয়গুলো ফার্স্টে আপনাদেরকে বলে নিই। এবং ওয়ার্ক পারমিট নিয়ে যারা যাচ্ছেন, দেখুন ওয়ার্ক পারমিট নিয়ে যেতে হলে কিন্তু বাংলাদেশ থেকে একটু সময় বেশি লাগবে ট্যুরিস্টের থেকে। যদি ট্যুরিস্টে আপনার 2 মাস লেগে থাকে, আপনার ওয়ার্ক পারমিটে কিন্তু 3 থেকে 4 মাস কিন্তু আপনার লাগবেই। তো ট্যুরিস্ট ভিসা আপনারা জানেন কিসের জন্য আর ওয়ার্ক পারমিট ভিসা কিসের জন্য সেটাও কিন্তু আপনারা জানেন। ওয়ার্ক পারমিট ভিসা আপনি কাজের উদ্দেশ্যে বাংলাদেশ থেকে, বাংলাদেশে বিএমইটি অফিস থেকে কিন্তু ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে তারপরে কিন্তু আপনি এই দেশটিতে যাচ্ছেন। আর ট্যুরিস্ট ভিসা হচ্ছে বেড়ানোর উদ্দেশ্যে, সেই দেশটি দেখার উদ্দেশ্যে, ঘোরার উদ্দেশ্যে আপনি যাচ্ছেন। তো এখানে কথা হচ্ছে ট্যুরিস্ট ভিসা দিয়ে আপনি যদি যান সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা বর্তমানে যতটুকু দেখছি এই ওয়ার্কার ভিসা আর ট্যুরিস্ট ভিসার খরচের ভিতরে কোনো ধরনের ডিফারেন্স কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। কারণ শুধুমাত্র আমরা এখন যে জিনিসটা আসলে আমরা চাইছি সেটা হচ্ছে বাংলাদেশ থেকে যেভাবেই হোক আমরা এই দেশটিতে গিয়ে কিভাবে পৌঁছাবো, ঠিক আছে? তো বেলারুশের অবৈধ সিস্টেম বা ট্যুরিস্ট ভিসা দিয়ে যেভাবে আসলে গেম দিচ্ছে সেখানে, তো বর্তমানে বাংলাদেশ থেকে আসলে এই বেলারুশ যাওয়ার যে দুইটা প্রক্রিয়া তার ভিতরে সবথেকে বেশি কিন্তু আসলে ইউজ করছে আপনার এই ট্যুরিস্ট ভিসা দিয়ে। আর আরেকটা খারাপ বিষয় সেটা হচ্ছে বাংলাদেশ থেকে উজবেকিস্তানে ফ্লাইট করার পরেই কিন্তু ওখান থেকে বেলারুশে আসলে একটা ওয়ে ছিল, মানে আপনার ওই সিস্টেম বা ওই রুটটা ধরেও কিন্তু অনেক এজেন্সি কাজ করেছে। তো এখন কিন্তু বর্তমানে আপনার ওই রুটটা আর ব্যবহার করতে পারবে না, কারণ উজবেকিস্তানের ভিসা কিন্তু বন্ধ হয়ে গেছে বাংলাদেশিদের জন্য, আর উজবেকিস্তানের ভিসা কিন্তু দিচ্ছে না। তো যারা মূলত ট্যুরিস্ট ভিসা দিয়ে আসলে উজবেকিস্তানে যাচ্ছিল বা ওই দেশ থেকে বিভিন্ন কান্ট্রির ক্ষেত্রে যেমনটা মুভ করছিল, তো সেজন্য কিন্তু আপনার এই দেশটির ভিসাটা কিন্তু বাংলাদেশিদের জন্য স্থগিত করে দিয়েছে। এখন কিন্তু উজবেকিস্তানে কোনো বাংলাদেশি আর বাংলাদেশ থেকে কিন্তু যেতে পারবে না, ঠিক আছে? বিশেষ করে ট্যুরিস্ট ভিসার কথা আপনাদেরকে আমি বলছি, ঠিক আছে? তো বর্তমানে যারা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে বেলারুশে যেতে চাচ্ছেন, অবশ্যই আসলে এই ওয়েটাই সব থেকে বেটার। আপনার যদি খরচটা কিছু বেশি লাগে বা দেখা যাচ্ছে যে আপনার একটু সময় বেশি লাগে, সেটাই কিন্তু সব থেকে ভালো হয়। আপনি বাংলাদেশে বিএমইটি অফিস থেকে কিন্তু ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে তারপরেই যাবেন। আর ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে মূলত আসলে আপনারা বুঝতেই পারছেন যে সেখানে গিয়ে কিন্তু আপনাকে অবৈধ হয়ে যাওয়া লাগবে। আপনার সেই জায়গাতে কোনো পরিচিত যদি লোকজন না থেকে থাকে বা আপনি যার মাধ্যমে যাচ্ছেন, যে এজেন্সির মাধ্যমে যাচ্ছেন, সে যদি আপনার কাজের ব্যবস্থা সেখানে না করতে পারে আপনাকে সেখানে পাঠিয়ে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু আসলে সমস্যার সম্মুখীন হতে হতে পারে। আবার অনেকেই আছেন গেম দেওয়ার উদ্দেশ্যে কিন্তু আসলে বেলারুশে যাচ্ছেন, সেখান থেকে গেম দিয়ে ইউরোপের সেন্ট্রাল যে দেশগুলো আছে সেখানে মুভ করবেন। তো এক একটা মানুষের চিন্তাভাবনা এক এক রকম, মানে এক একটা চিন্তাভাবনা নিয়ে কিন্তু আমাদের বাংলাদেশ থেকে এখন এই দেশটিতে যাচ্ছে। তো মূলত যারা ট্যুরিস্ট ভিসা নিয়ে আসলে যাচ্ছিল, আমরা আসলে বেশ কিছু মাধ্যম থেকে জানতে পারছি যে বাংলাদেশ থেকে উজবেকিস্তানে পাঠানোর পরে ওখান থেকে কিন্তু বেলারুশে মূলত মুভ করছিল, কিন্তু বেলারুশের ভিসাটা এখন ট্যুরিস্ট ভিসাটা বন্ধ করেছে। তো এক্ষেত্রে এখন বর্তমানে উজবেকিস্তানে কিন্তু ট্যুরিস্ট ভিসা নিয়ে কোনো বাংলাদেশি আর যেতে পারবে না, এখন অন্যান্য কান্ট্রিতে আসলে ট্রাই করা লাগবে। দেখুন, আমরা বিগত দিনগুলোতেও দেখেছি যে কিরগিজস্তানে কিছুদিন আগেও কিন্তু প্রচুর পরিমাণে বাংলাদেশি গেছে, কিরগিজস্তানে গেছে, কাজাকিস্তানে গেছে, রাশিয়াও কিন্তু অলরেডি এখন বাংলাদেশিরা কিন্তু যাচ্ছে। তো এই উজবেকিস্তান এমন একটি দেশ, আপনারা জানেন এই দেশটি হচ্ছে একটি ট্যুরিস্ট বেস কান্ট্রি। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভিজিটর বা ট্যুরিস্ট কিন্তু আসলে এই দেশটিতে যেয়ে থাকে। তো সেই আসলে সুযোগটা কিন্তু বাংলাদেশিরা বিভিন্ন এজেন্সি, বিভিন্ন দালাল কিন্তু নিয়ে সেই জায়গাতে বাংলাদেশিদের পাঠিয়ে সেখান থেকে বিভিন্ন দেশে কিন্তু আসলে আমাদের বাংলাদেশিদের পাঠিয়েছে। তো এই যে ওয়েটা বা এই যে পথটা, এটা কিন্তু আদৌ আসলে একটা সঠিক পথ না। যদিও বা ভিসা দিয়ে আমরা অরিজিনালি সেখানে যাচ্ছি বৈধভাবে, কিন্তু যে মানে পথটা অবলম্বন করছে এইসব দালাল এজেন্সি, মূলত এটা কিন্তু সঠিক ওয়ে না, আপনারা বুঝতেই পারছেন। কারণ বাংলাদেশ থেকে শ্রমিক পাঠাবে, অবশ্যই কিন্তু সেটা বৈধভাবে পাঠানো লাগবে। তো এই যে সিস্টেমগুলো অবলম্বন করছে মূলত এটা কিন্তু মোটেও সঠিক পথ না। তো ভিডিওটি মেন আমরা যে উদ্দেশ্যে বানিয়েছি সেটা হচ্ছে আমাদের খরচটা বিষয় নিয়ে। দেখুন, অনেকে আমাদের কাছে কমেন্ট করেছেন যে ভাই আমার কাছে 11 লক্ষ 12 লক্ষ নিতে চাচ্ছে বেলারুশে, আমার কাছে 9 লক্ষ 10 লক্ষ। আর অনেকেই বলছেন যে ভাই আমার কাছ থেকে 6.5 7 নিচ্ছে। এখন মূলত সঠিক রেটটা কোনটা? দেখুন, আপনাদের আগে জানতে হবে এই দেশটি আসলে কি দেশ। এই দেশটা হচ্ছে একটি ইউরোপ কান্ট্রির, তবে নন সেনজেন কান্ট্রি। এই দেশটি এখন পর্যন্ত ইউরোপীয় ইউনিয়নভুক্ত হয়নি, এখনও সেনজেনের আওতায়ও আসেনি। তো আপনি যদি এই দেশটিতে যেতে চান, আপনারা বুঝতে পারছেন বর্তমানে অন্যান্য যেসব দেশের ভিসা হচ্ছে বা হচ্ছিল, যেমনটা Kosovo, Albania, North Macedonia, Serbia, এইসব দেশগুলোতে যেতে হলে কিন্তু 6.5, 7, 7.5 এমন কিন্তু লাগে, আপনারা জানেন। তো এইসব দেশগুলোতে যদি আপনার ভিসাটা ইজিলি পেয়ে আপনার ওই দেশগুলোতে যাওয়া যায়, তো আপনি বেলারুশে কেন 9 থেকে 10 লক্ষ টাকা দিয়ে আপনি যাবেন বলুন? এখন আপনি বলতে পারেন যে ভাই কসোভো, তারপরে আপনার হচ্ছে মন্টিনিগ্রো, এইসব দেশের ভিসা তো ভাই হচ্ছে না। তো আপনি সার্বিয়া চেষ্টা করুন, আপনি আলবেনিয়াতে চেষ্টা করুন, আপনি নর্থ ম্যাসিডোনিয়াতে চেষ্টা করুন, আপনি মলদোভা চেষ্টা করুন, এছাড়াও বিভিন্ন যেসব দেশ আছে আপনি সেই সব দেশগুলোতে চেষ্টা করতে পারেন। আপনি বেলারুশে কেন 12 লক্ষ টাকা দিয়ে আপনি যাবেন বলুন? বেলারুশে কিন্তু স্যালারি কিন্তু কম, অবশ্যই আপনারা একটু জেনে বুঝে যাবেন। আমাদের একটি ভাই কিন্তু কমেন্ট করেছে, ভাই বেলারুশে গিয়ে $200 উপরে বেতন পাওয়া যায় না। তো এটা কিন্তু সঠিক তথ্য না, আপনার একটু ভালোভাবে খোঁজ খবর নিয়ে দেখেন। বেলারুশে আপনার সর্বনিম্ন স্যালারি হলেও 300 থেকে $350 স্যালারি কিন্তু আছেই একজন সাধারণ শ্রমিকের, যে কাজ জানে না। তো অবশ্যই আপনারা এই দেশটি সম্পর্কে আরও ভালোভাবে তথ্য আপনারা একটু যাচাই বাছাই করে নেওয়ার চেষ্টা করুন। ইনশাল্লাহ হয়তো আপনারা সঠিক ওয়ে বা সঠিক মাধ্যম, সঠিক তথ্যগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করবো সেই সব বিষয়গুলো নিয়েও আলোচনা করার, ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই। আর যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার কি মতামত আছে অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করতে পারেন। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।